নাটোরের নলডাঙ্গায় উপজেলা পর্যায়ে তামাক আইন বাস্তবায়নে টাস্কফোর্স কমিটির সদস্য ও কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তাদের নিয়ে একদিনের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, বুধবার সকালে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রেদওয়ানুল হালিমের সভাপতিত্বে প্রশিক্ষণ কর্মশালায় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আশিকুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা কেশোয়ার হোসেন, উপজেলা শিক্ষা কর্মকর্তা সানাউল্লাহ, নলডাঙ্গা থানার ওসি তদন্ত মনোয়ার জাহান, নলডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা শঙ্কর প্রসাদ অধিকারী সহ অন্যান্যরা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি ফজলার রহমান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা সুমন সরকার, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সাইদুর রহমান, উপজেলা বিআরডিপি কর্মকর্তা মোস্তাফিজুর রহমান শাহিন সহ আরও অনেকে। এরপর তামাক নিয়ন্ত্রণ বিষয়ে রচনা প্রতিযোগিতায় বিজয়ী তিন শিক্ষার্থীকে পুরস্কার তুলে দেওয়া হয়।